1952 সাল পর্যন্ত আমেরিকার সাইকিয়াট্রিক অ্যাসোসিয়েশন এরা মনে করতো এরা হলো মানসিক রোগ। এরা কি? সমকামীরা কি মানসিক রোগী এরা, তার মানে এদের মাথার মধ্যে কি আছে? সমস্যা আছে। এরপরে দেখেন 1973 সালে পলিটিক্যাল চাপের কারণে তারা আবার যারা মানসিক রোগ হিসেবে এটা ঘোষণা দিয়েছে, তারা বলতো এটা হলো natural issue, this is the natural issue, এটা হলো প্রাকৃতিক বিষয়। নাউজুবিল্লাহি মিন যালিক। তার মানে সমকামিতা এটা কোনো দোষ না, এটা হলো প্রাকৃতিক বিষয়। এরপরে দেখেন তাদের দোসর বিশ্ব স্বাস্থ্য হেলথ অর্গানাইজেশন 1990 সালে এটাকে ন্যাচারাল হিসেবে তারা কি করেছে? গ্রহণ করেছে। নাউজুবিল্লাহি মিন যালিক। শুধু এটাই না, এটা ন্যাচারাল বলার কারণে আমেরিকার মধ্যে যদি কোনো গে, কোনো সমকামীকে যদি কেউ যদি উপদেশ দেয়, তাকে যদি চিকিৎসা করা হয়, তখন সেটাকে অপরাধ হিসেবে গণ্য করা হয়। নাউজুবিল্লাহি মিন যালিক। কি জন্য? Conversion therapy is banned since against nature. তারা যখন এটা নেচার ঘোষণা করেছে, বলছে এটা তো প্রাকৃতিক বিষয়, তুমি একে মানসিক রোগী কেন বলতেছ? তখন বিষয়টা এমন পর্যায়ে পৌঁছে গেছে আজকে আধুনিক বিশ্বের মধ্যে প্রায় বিশ্বের মধ্যে 75টি রাষ্ট্র বাদে আর সবাই মানে নামে বেনামে সমকামিতাকে সমর্থন দিয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ মিন যালিক। পৃথিবীর মধ্যে প্রায় 205টি রাষ্ট্র রয়েছে, তার মধ্যে শুধু 75টি রাষ্ট্র কি আছে এখনো বাকি আছে যারা সমকামিতাকে কি করে নাই, সমর্থন করে নাই। কিন্তু বাংলাদেশের মধ্যে দেখেন, বাংলাদেশের মধ্যে একটা ব্রিটিশের আইন ছিল, সেটা ছিল দণ্ডবিধি 377 ধারা। এটার মাধ্যমে প্রাকৃতির বিরুদ্ধে যৌনতার নামে সমকামিতার অপরাধে সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড ও সর্বোচ্চ এবং সর্বনিম্ন শাস্তি হলো 10 বছরের সশ্রম কারাদণ্ড। বাংলাদেশের মধ্যে এই আইন এখনো বলবৎ রয়েছে। কিন্তু 2013 সালে জাতিসংঘ চাপ দিয়েছিল সমকামীদের অধিকারের বিভিন্ন সংস্থার নামে, তাদের বিভিন্ন সংস্থা রয়েছে, এনজিও রয়েছে, তাদের চাপের কারণে জাতিসংঘ এখনো প্রেসার দিয়ে যাচ্ছে তোমরা এই আইনটা চেঞ্জ করো। কোন আইনটা? 377 ধারাটা সংবিধানের, কনস্টিটিউশনের। এখন আসুন এই সমকামিতাকে কিভাবে সরানো হচ্ছে। তাদের বিভিন্ন সাংকেতিক চিহ্ন রয়েছে, এটা হচ্ছে LGBTQ। LGBT এটা হলো lesbian, gay, bisexual, transgender and queer. Lesbian বলা হয় নারীকামিতা, গে বলা হয় সমকামিতা, এরপরে বি বলা হয় বাইসেক্সুয়াল উভয়কামিতা, টি বলা হয় ট্রান্সজেন্ডার, যেটা হলো রূপান্তরকামী, নারী থেকে পুরুষ হওয়া, পুরুষ থেকে কি হওয়া, নারী হওয়া। তারপর কিউ হলো কুইর। এরপর আসুন পৃথিবীর মধ্যে দেখেন, এটা যখন সর্বপ্রথম 1981 সালে আমেরিকার মধ্যে সর্বপ্রথম সমকামিতা যখন বৈধতা দেওয়া হলো, সমকামিতা যখন তারা রাষ্ট্রীয়ভাবে বৈধতা দেওয়া শুরু করলো, সর্বপ্রথমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আযাব এসে নিপাতিত হলো এইডস নামের একটা রোগ। নাউজুবিল্লাহি মিন যালিক। 1981 সালে, কত সালে? 1981 সালে আমেরিকার মধ্যে সর্বপ্রথম এইডস। এইডস এমন একটা ডেঞ্জারাস রোগ, Immunodeficiency virus, HIV, is a virus that causes acquired immunodeficiency syndrome. এটাকে বলা হয় এইডস, যেটার কোনো রোগ প্রতিষেধক নেই, যেটার কোনো ওষুধ এখনো আবিষ্কার হয় নাই।
সায়েন্টিস্টগণ কি বলে দেখেন, when a person becomes infected with HIV, যখন একজন রোগী HIV রোগে আক্রান্ত হয়, বলছেন the virus attacks and weakens the immune system, এই ভাইরাসটা রোগ প্রতিরোধ ক্ষমতা পুরোপুরি শরীরের মধ্যে নষ্ট করে দেয়। শুধু এটাই না, the person is at risk for getting life threatening infection and cancer, ওই রোগীটা আস্তে আস্তে ক্যান্সারের দিকে চলে যায় এবং মৃত্যুর ঝুঁকির দিকে চলে যায়। নাউজুবিল্লাহি মিন জালিক। এই HIV রোগী দেখেন 2016 সালের একটা রিপোর্টের মধ্যে প্রায় পৃথিবীর মধ্যে 3 কোটি 67 লক্ষ লোক HIV তে আক্রান্ত। এই আযাবের মধ্যে কত কোটি দেখেন। আর বাংলাদেশের মধ্যে 2021 সালের রিপোর্টের মধ্যে প্রায় HIV রোগী 14,000। নাউজুবিল্লাহি মিন জালিক। এই HIV সমকামিতা আমাদের দেশের মধ্যে চলে এসেছে। তার মানে অলরেডি HIV আক্রান্ত 2021 সালে কত ছিল? 14,000। এখন 2024 সাল আরো জান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কত এই আযাবটা নিপাতিত করেছেন। এরপরে দেখেন বাংলাদেশে এটা কিভাবে আসলো। বাংলাদেশে সমকামিতা বিস্তার করার জন্য সর্বপ্রথম শিবানন্দ খান ও বন্ধু সোশ্যাল ওয়েলফেয়ার নামে বিভিন্ন সংস্থা, এরা সর্বপ্রথম বিভিন্ন এইডস প্রতিরোধ, যৌন স্বাস্থ্য সেবা ব্যানার আড়ালে বিভিন্ন কাজ করে গেছে সমকামিতারা 1996 সাল থেকে। এরপরে 2007 সাল থেকে তারা আরো ভিন্ন ধরনের প্ল্যান নেয়। তারা সমকামিতাকে ভিন্ন, তারা বলছে এরা সংখ্যালঘু, এদের অধিকার আদায় করতে হবে। তারা বিভিন্ন পেপার পত্রিকার মধ্যে তাদের প্রতিবেদনগুলো পেশ করে, বিশেষ করে তাদের এজেন্ডাগুলো বাস্তবায়ন করা যাচ্ছে। প্রথম আলো নামক পত্রিকা, তারপর ডয়েচে ভেল জার্মানির পত্রিকা, এই মিডিয়াগুলো এদের হয়ে কাজ করে যাচ্ছে। বিশেষ করে বাংলাদেশের মধ্যে প্রথম আলো, বিবিসি বাংলা, ডয়েচে ভেল, এই তিনটা মিডিয়া বেশি কাজ করে যাচ্ছে সমকামীদের পক্ষে। শুধু এটাই না, বাংলাদেশের মধ্যে দেখেন এই সমকামিতা কিভাবে বিস্তার করেছে। এনসিটিবি কর্তৃক প্রণীত 2023 সালের বইয়ের মধ্যে সমকামিতাকে ট্রান্সজেন্ডারের একটা গল্প, শরীফ থেকে শরীফের গল্প, শরীফ থেকে কিভাবে আমাদের ছোটদের কাছে সমকামিতাকে ঢুকিয়ে দেওয়া হচ্ছে। দেখেন ও বাংলাদেশের মানুষ, আপনারা এখনো ঘুমিয়ে আছেন। শরীফ মানে সে ছিল একজন ছেলে, সে কি হয়ে গেছে অপারেশনের মাধ্যমে ট্রান্সজেন্ডার, সে রূপান্তরকামী হয়ে গেছে, সে মেয়ে হয়ে গেছে। অথবা আদিব থেকে আদিবা হয়ে যেতে পারবে একজন পুরুষ মহিলা, অথবা আদিবা থেকে আদিব, অথবা শরীফা থেকে শরীফ। তাহলে একজন পুরুষ যখন ট্রান্সজেন্ডার রূপান্তরকামী হয়ে যাবে, সে তার সাথে যখন অপরজনে সহবাস করবে, তাহলে পুরুষে পুরুষে হচ্ছে না? তখন দেখেন এই অসৎ কর্মগুলো বাংলাদেশের মধ্যে বিভিন্ন এনজিও সংস্থার মাধ্যমে তারা বিভিন্নভাবে এই এজেন্ডাগুলো বাস্তবায়ন করে যাচ্ছেন। ও উম্মত মুহাম্মাদিগণ, বাংলাদেশের মুসলমানগণ, আপনারা যদি এখনো সচেতন না হন, সমকামিতার নামে তারা বিভিন্ন প্রতিবেদন পেশ করে দেখেন নিউজের মধ্যে, তাদের বিভিন্ন রকম লোগো ব্যবহার করে। তার মধ্যে একটা লোগো হলো রংধনু লোগো। যারা ইন্টারনেটের মধ্যে যারা সক্রিয় আছেন তারা দেখবেন তারা রেইনবো ফ্ল্যাগ কি করে ইউজ করে। কিছুদিন আগে ফিফার ওয়েবসাইটের মধ্যে দেখেন নাই, তাদের লোগোর মধ্যে রেইনবো ফ্ল্যাগটা ইউজ করেছে। তারা পৃথিবীব্যাপী বিভিন্ন কোটি কোটি টাকা, বিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন ট্রিলিয়ন টাকাগুলো খরচ করে যাচ্ছে কিসের জন্য?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা ন্যাচারাল করেছেন, আল্লাহ তাআলার আইনকে উল্টিয়ে দেওয়ার জন্য তারা billion billion trillion trillion dollar, US dollar, তারা বিভিন্ন European Union, World Health Organization, বিশ্ব স্বাস্থ্য সংস্থা, বিলিয়ন বিলিয়ন ডলার বাংলাদেশে এবং মুসলমান কান্ট্রির মধ্যে তারা ব্যয় করে যাচ্ছে। বাংলাদেশের মধ্যে সর্বপ্রথম সমকামিতাকে প্রমোট করেছে ব্র্যাক নামের একটা এনজিও সিস্টেম। এর ব্র্যাকের মাধ্যমে তারা বিভিন্ন এনজিওর মাধ্যমে, এনজিওতে যারা কাজ করেন তারা জানেন, তাদের উদ্দেশ্য হলো এগুলোকে প্রমোট করা। তারা বিভিন্ন নারীবাদের নামে, সমকামিতার নামে মানুষের মাঝে এই সমকামিতা ছড়িয়ে দেওয়া, লেসবিয়ানিজম, গে ইজম এগুলো ছড়িয়ে দেওয়া। তারা এখনো কাজ করে যাচ্ছে। কিছুদিন আগে দেখবেন গত ঈদের মধ্যে ব্র্যাকের একটা সংস্থা ছিল, সেটা ছিল মানে তাদের পাঞ্জাবি বের করে আড়ং, আড়ংয়ের পাঞ্জাবির মধ্যে তারা সমকামীদের ফ্ল্যাগ গুলো, রেইনবো ফ্ল্যাগ কি করেছে, তারা প্রমোট করেছে। এভাবে প্রমোট করে যাচ্ছে। সেজন্য আমরা যদি এখনো যদি সচেতন না হই, এখনো চলে আস্তে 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 এই সমকামিতাগুলো আমাদের ছেলেদেরকে কি করা হচ্ছে, শিক্ষা দেওয়া হচ্ছে। সেই জন্য যদি আমরা যদি সচেতন না হই, তাহলে দেখবেন পৃথিবীর মধ্যে এখনো 75টা রাষ্ট্র বাকি আছে। অল্প কিছুদিনের মধ্যে, অল্প কয়েক 10-15 বছরের মধ্যে দেখবেন আমাদের পার্শ্ববর্তী ভারত এটা বৈধতা দিয়ে দিয়েছে। আমাদের বাংলাদেশকে বৈধ দেওয়ার জন্য এটা অলরেডি আইন তৈরি হয়ে গেছে, ট্রান্সজেন্ডার সুরক্ষা আইন। একজন মন্ত্রী সচিব বলতেছে এটা ডিসেম্বরের মধ্যে পাশ হয়ে যেতে পারে। বাংলার মুসলমানগণ সচেতন থাকুন। যদি এরকম যেটার আযাব আমরা শুনেছি লূত আলাইহিস সালাম কওমে লূতের এজেন্ডা বাস্তবায়ন করার জন্য যদি গভর্নমেন্টের পক্ষ থেকে যদি কোনো এরকম আইন প্রয়োগ করা হয়, তাহলে ওই আইন প্রয়োগকারীকে যে আইনকে বৈধতা দিবে তার জিহ্বাটা টেনে ছিঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা? এরকম কোন আইন যদি প্রয়োগ করেন, বাংলাদেশের মুসলমান ঘুমিয়ে থাকবে না। তোমরা আমাদেরকে এ নিয়ে বিনিয়ে বুঝাও, ট্রান্সজেন্ডার এটা হলো হিজড়াদের আসল লোক, এরকম এগুলো আমরা বুঝতে চাই না। আমরা হিজড়াদেরকে অবশ্যই মর্যাদা দিব, এটা it can be natural, এটা তো natural, but this is not natural, এটা তো ন্যাচারাল নয়। LGBTQ এটা আপনি অপারেশনের মাধ্যমে, সার্জারির মাধ্যমে হচ্ছে। সেজন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে। সচেতন মহল যেভাবে আছেন সেভাবে এই সমকামী থেকে আমরা এটার বিরুদ্ধে আমরা বেশি অ্যাওয়ারনেস, সচেতনতা তৈরি করব। আমাদের দেশের মধ্যে যেন এটার বিস্তার হতে না পারে। তারা আমাদের যুবক সম্প্রদায়কে যারা জানেন ইন্টারনেটের সাথে সংযুক্ত, তারা বিভিন্ন অ্যাপ্লিকেশন তৈরি করেছেন যাদের মাধ্যমে সমকামিতার বিস্তার হচ্ছে, তারা যোগাযোগ করে। সমকামীদের বিভিন্ন সংগঠন, তাদের বিভিন্ন ম্যাগাজিন, তাদের বিভিন্ন পোস্টার অলরেডি অনলাইনের মধ্যে তারা অ্যাক্টিভ, অনলাইনের মধ্যে তারা কি অ্যাক্টিভ। সেজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কওমে লূতের মাধ্যমে, নবীদের শিক্ষার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়েছেন।